নমস্কার, আপনারা দেখছেন Najore Bangla ডিজিটাল প্ল্যাটফর্ম। আমি সাহিল চক্রবর্তী, এই মুহূর্তে রয়েছে আপনাদের সঙ্গে বারাসাত। আর বারাসাত মানেই যে নামটা উঠে আসে সেটা হচ্ছে বারাসাতের ঐতিহ্যবাহী কালী পুজো। আর মাত্র কয়েকদিন পরেই বারাসাতের কালী পুজো। বারাসাতবাসী কিন্তু জানে যে কালী পুজো মানে তাদের কাছে কি। মা দুর্গাকে বেশ কয়েকদিন আগে বিদায় জানিয়ে বাঙালির মনে একটা দুঃখের রেশ আপাতত থাকলেও বারাসাতবাসী কিন্তু জানে যে যে পথ দিয়ে গেছে উমা, সেই পথ দিয়ে কিন্তু আসছে শ্যামা। অর্থাৎ বারাসাতের কালী পুজোর প্রস্তুতি কিন্তু এখন তুঙ্গে। মাত্র আর মাত্র কয়েকটা দিন পরেই বারাসাতের কালী পুজো। তবে আমরা জানি যে দুর্গাপুজোর বেশ কয়েকদিন আগে থেকে একটা দুর্যোগময় পরিস্থিতি চলছিল এবং দুর্গাপুজোর সময় সেই পরিস্থিতি না দেখা গেল দুর্গাপুজোর পরও কিন্তু আবার বেশ কয়েকদিন আমরা দেখেছি একটা দুর্যোগময় পরিস্থিতি ঘটতে। তো এই দুর্যোগময় পরিস্থিতি দাঁড়িয়ে বারাসাতে যে সমস্ত প্যান্ডেলগুলি হচ্ছিল, এছাড়াও যে মৃৎশিল্পীরা ঠাকুর বানাচ্ছেন অর্থাৎ প্রতিমা বানাচ্ছেন, তারা কিন্তু এই দুর্যোগময় পরিস্থিতিগুলোর দিনগুলোতে একটা কাজে বাধাপ্রাপ্ত হয়েছে। তো আজকে আমরা কথা বলে নেব সেই সমস্ত মৃৎশিল্পীদের সঙ্গে যে এই দুর্যোগময় পরিস্থিতির মধ্যে কাটিয়ে তারা কিভাবে কাজ করে উঠেছিল। বারাসাতের কালী পুজো কিন্তু আর মাত্র কয়েকদিনের মধ্যে, মূর্তি প্রতিমা তৈরি শেষের মুহূর্তে বলতে পারেন। তো আমরা সেই সমস্ত মৃৎশিল্পীদের সঙ্গে কথা বলে নেব যে তারা এই দুর্যোগময় পরিস্থিতি করে দাঁড়িয়ে কিভাবে কাজ করেছিল। এছাড়াও কিন্তু আমরা জানি যে বেশ কয়েকদিন আগে বাজেট পেশ হয়েছিল, আর তাতে করে দেখা গেছিল যে সমস্ত জিনিসের ওপর জিএসটি নির্ধারিত ছিল, সেই জিএসটি নির্ধারিত জিএসটি কিন্তু অনেকটাই কমে এসছে। এছাড়াও বেশ কিছু জিনিসের দাম কিন্তু আমরা কমতে দেখেছি। তো আমরা মৃৎশিল্পীদের সঙ্গে সেই বিষয়ে কথা বলে নেব যে প্রতিমা বানাতে যে সমস্ত জিনিসপত্রগুলি লাগে সেই সমস্ত জিনিসপত্রের দাম কি গত বছরের তুলনায় এবছর বেড়েছে নাকি কমেছে নাকি একই দাম রয়েছে। এর ফলে যে প্রতিমা তারা বিক্রয় করবেন ক্রেতাদের কাছে সে নিয়ে তাদের সুবিধা অসুবিধা কতটুকু হচ্ছে, আমরা সেই সমস্ত বিষয় নিয়েও তাদের সঙ্গে কথা বলে নেব। আসুন।
অসুবিধা তো একটু হয়েইছিল, প্রচুর বৃষ্টি হচ্ছিলো, আমাদের ঠাকুর বাইরে ছিল, খুব মানে সমস্যায় পড়েইছিলাম। তারপরে তো একটু কমেছে, একটু স্বস্তির নিঃশ্বাস পাওয়া যাচ্ছে। আমরা তো আশাই করিনি যে এরকম ওয়েদার এত খারাপ হয়ে যাবে। দুর্গা পুজোর পরে যেভাবে বৃষ্টি হয়েছে, প্রচুর ক্ষয়ক্ষতি আমাদের হয়েছে। ঠাকুর অনেক নষ্ট হয়ে গেছে, গলে গেছে বৃষ্টিতে। তারপরে এখন একটু আমরা স্বাভাবিকভাবে চলছি। এখন বৃষ্টি একটু একটু কমেছে, আমরা একটু স্বস্তিতে কাজ করতে পারছি। এখন অসুবিধা হবে, আমরা একটু এবার ঠাকুরের যা আছে রেডি করে আমরা দিতে পারবো, অসুবিধা হবে না।
রকম সুবিধা
আমাদের জিনিসপত্রের দাম তো একটু আমরা কম পেয়েছি। এবার যেখানে আমরা জিনিসপত্রের দাম কমে পারছি, আমরা ঠাকুরের দামও একটু নির্ধারিত রেখেছি। আমরা যে বিশাল দাম বলছি বা দাম চেয়েছি বা দাম নিচ্ছি এরকম না, একটা নির্ধারিত দাম রয়েছে, তার মধ্যে না বেশি বলছি না কমেও রাখছি, এইরকমভাবে চলছে আর কি। আমার নাম সরজিৎ পাল।
ক্ষয়ক্ষতি তো প্রচুর হয়েছে বৃষ্টির জন্য। আমাদের সেই চৈত্র মাস থেকে বৃষ্টি হচ্ছে একভাবে, আজকের এতদিন পর্যন্ত, এই সবে তো দু চার দিন হলো, আমাদের প্রচুর ক্ষতি হয়ে গেছে। আরও মাল বাড়াতে পারতাম, কিন্তু বাড়াতে পারলাম না, অর্ডারও নিতে পারিনি। নিয়ে ভাববো ভাবতে হয় যে আমাদের পিছনের চিন্তা আগে করতে হয় যে আমরা দিতে পারবো কিনা ডেলিভারিটা। এই তো অবস্থা, মানে খুবই দুর্ভোগের মধ্যে আমরা কাটিয়ে উঠেছি। কয়েকটা দিন রোদ পেয়েছি, কিন্তু অনেক ক্ষতি হয়েছে আমাদের। আপাতত তো আমাদের বৃষ্টি কমাতে একটু ভালো হয়ে এসছে, যার জন্য আমরা মাল শুকনো করতে পারছি বা একটু ভালো লাগছে বা এ করতে পারছি। খুবই অবস্থা খারাপ, তার মধ্যে দিয়ে এখন একটু সুরাহ দিন দেখছি আমরা, সুদিন দেখতে পাচ্ছি। সামনে যে কটা দিন আছে যদি বৃষ্টি না হয় খুব যাবে ভালো এই পর্যন্ত। আর আমাদের মাল মেটেরিয়ালের দাম তো খুবই কিচ্ছু কমেনি, কিচ্ছু হয়নি, আমাদের যা আছে তাই, বরঞ্চ বেড়েছে। বিচুলি আগের বছর পঞ্চাশ টাকা ছিল, এবছর নব্বই টাকা, একশো টাকা, কিচ্ছু কমেনি। মাটির দাম বেড়েছে, সাজের দাম কোনোটাই কমেনি, সব কিছু যা আছে তাই। আমাদের মালের মেটেরিয়াল কিচ্ছু কমেনি, কোনো কিছু আমাদের সুরাহ নেই, যা চলছে আমাদের। আমাদের ঠাকুরের দাম মোটামুটি আগের বছরে আমরা তো কোনো জিনিস কমেনি বলে আমরাও বাড়াতে পারছি না। আমরাও যা রেখেছিলাম আগের বছরে যা করেছি এবছরে তাই রাখছি, তাই দিয়ে বিক্রি করতে হচ্ছে। কিচ্ছু করতে পারিনি, বাড়াতেও পারিনি, বাড়েও নি। আমাদের যা আছে তাই চলছে। আর রোজের দাম তো বেড়েছে, সব কিছু তো বেড়েছে, কিন্তু আমরা বাড়াতে পারছি না। আমরা যেই জায়গায় আছি সেই জায়গায় থাকতে হচ্ছে, এইরকমই তাল, আমাদের কিচ্ছু করতে পারিনি। এই তো দেখছেন।
আপনার নাম?
আমার নাম নিশিকান্ত বর, আমি।
তখন কাজের পরিস্থিতি তো আমাদের খুবই খারাপ ছিল। লক্ষ্মী পুজোর পরেও বৃষ্টি হয়েছে, কালী পুজোর কাজ নিয়েছি। খুব চিন্তিতই ছিলাম আমরা যে ন তারিখ থেকে যে ঝড় বৃষ্টি হবে, চার পাঁচ দিনের কথা শুনেছিলাম, সেইটা না হওয়াতে আমরা একটু আশ্বস্ত। কাজ এখন জোর কদমেই চলছে আমাদের। রাজ্য সরকার ওইটাই বলে যায়, আমাদের আমাদের জিনিসের দাম সব বেড়েছে। রাজ্য সরকার এরা দেখে না। রাজ্য সরকার বাজেট করে যায় একরকম, আমরা আমরা জিনিস কিনতে গেলে আমরা দেখি আর এক রকম। আমাদের প্রত্যেকটা জিনিসের দাম বেড়েছে, এমনকি মাটি পর্যন্ত আমাদের ঠিকমতো পাই না আমরা। কেন ক্যানিং থেকে আমাদের ওখানে মাটি আসে, সেখানেও নাকি তারা খাদানে লোক বসিয়েছে, নিয়ে তাদের টাকা দিতে হবে, আমরা ঠিকমতো মাটি পাই না। এই হচ্ছে রাজ্যের অবস্থা আমাদের। আমরা জিনিসপত্র আমাদের দাম কমেনি কোনোটাই, আমরা ঠাকুরের দাম বাড়াতে পারছি না। জিনিসপত্রের দাম গতবারের থেকে আমরা বেশি দিয়েই কিনতে হচ্ছে আমাদের। ঠাকুরের দাম আমরা গতবারের হিসাবেই রেখেছি, খুব একটা বাড়াতে পারিনি, কেননা আমাদের পার্মানেন্ট কাস্টমার আছে। এটা একটা কারখানা তো, না ফুটপাতের ব্যবসাটা হয় আর এক রকম, আমাদের কারখানার ব্যবসা পার্মানেন্ট কাস্টমার থাকে, তাদের কথাও আমাদের মানতে হয় কিছু। সেই হিসাবে আমরা জিনিসের দাম বাড়াতে পারিনি, আমরা জিনিসের দাম বেশি দিয়ে কিনছি।
আপনার নামটা বলুন।
আমার নাম হরিপদ পাল।
তো আমরা কথা বলে নিয়েছিলাম বেশ কিছু মৃৎশিল্পীদের সঙ্গে। তাদের সঙ্গে কথা বলে যেটা জানতে পারলাম যে এই যে সমস্ত দুর্যোগময় পরিস্থিতির দিনগুলি কেটেছিল তার মধ্যে তারা কাজে বাধাপ্রাপ্ত হলেও কিন্তু তাদের কাজ চালিয়ে গেছিল, কারণ এই সমস্ত মৃৎশিল্পীদের হাতে বানানো প্রতিমাই কিন্তু বারাসাতের নজর কাড়া থিমের প্যান্ডেলগুলিতে বসবে। আমাদের ক্যামেরায় আজকে যেরকম এই সমস্ত মৃৎশিল্পীদের বানানো প্রতিমা, অর্থাৎ এই যে প্রতিমা বানানোর প্রস্তুতি কীরকম হচ্ছে, আমাদের ক্যামেরায় যেরকম এগুলো আজকে তুলে ধরা হলো, ঠিক তেমনই বারাসাতের নজর কাড়া থিমের বেশ কিছু প্যান্ডেল এবং বারাসাতের আর কালী পুজোর আলোকসজ্জাও কিন্তু আমাদের ক্যামেরায় তুলে ধরা হবে। সঙ্গে থাকবে নজর রাখবেন। বারাসাত থেকে সাহিল চক্রবর্তী রিপোর্ট, Najore Bangla.
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।